বন্ধুগণ, এখন একটা বিষয় খুব ট্রেন্ডিং এ আছে, আতঙ্কিত করা হচ্ছে, খুব ভয়ের কারণ হিসাবে দেখানো হচ্ছে, সেটা S I R, special intensive revision, তাই তো? এটা নিয়ে তৃণমূলের বন্ধুরা বিজেপির বিরুদ্ধে যতটা না বলছে, নওশাদ সিদ্দিকী কি করছে এটা জানতে চাইছে, তাই তো? আমি আপনাদের জানিয়ে রাখতে চাই, আপনার বিধায়ক কি করছে আপনাদের জন্য একটু জেনে রাখা দরকার। যখন ফর্ম ফিল আপটা আপনাদের করতে অসুবিধা হচ্ছিল, তখন আমরা দায়িত্ব নিয়ে আপনাদের ফর্ম ফিল আপ করিয়েছিলাম, তাই তো নাকি? সেই দিনও বলেছিলাম আতঙ্কিত হবেন না, আমি আজকেও বলছি আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হয়ে গেলে আপনার যে নামে যে নোটিশটা ইস্যু হয়েছে ওটা কি প্রত্যাহার করে নেবে? ওটা কি প্রত্যাহার করে নেবে? আতঙ্কিত হলে প্রত্যাহার করবে না। তার আগে আপনাদের বলে রাখি, যখন কলকাতাতে নাটক করে মমতা ব্যানার্জি তার দলকে নিয়ে এসআইআর মানছি না মানব না করছিল, তখন আপনাদের বিধায়ক সুপ্রিম কোর্টের আইনজীবীর সাথে আলোচনা করছিল, এসআইআর এ যদি কারো নাম বাদ ফেলে দেয় সেই নামটাকে কিভাবে ঢুকানো যাবে সেই নিয়ে তখন আলোচনায় ব্যস্ত ছিল আপনাদের বিধায়ক। নওশাদ সিদ্দিকী কি করেছে? পশ্চিম বাংলা থেকে চারটে এই এসআইআর কে নিয়ে মামলা হয়েছে। এই চারটে মামলার মধ্যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর একটা করা মামলা আছে, তাদেরকে একটু শুনিয়ে দেবেন। আমার আগে আমার আগে মালেক ভাই বলছিল, নাহলে আমি কথা বলতাম না, যে ব্যারিকেড দিয়ে ঠেলা ঠেলি তো নাটক হচ্ছে, বাস্তব কথা। তার আগের দিনে বিএলওরা গেলেন ডেপুটেশন দিতে, তাদেরকে লাঠিচার্জ করেছিল, খেয়াল আছে? হ্যাঁ, সেও তো ব্যারিকেড দিয়েছিল, ঢুকতে গিয়েছিল, সেখানে লাঠিচার্জ হলো। আর গতকালকে বুঝতে পারছো কিছু তোমরা? হ্যাঁ, তাহলে বিএলওরা কি দোষ করেছে? তাদের লাঠিচার্জ হলো কেন? তাদের বেলায় বলে নিজের বেলায় দাঁত, মানে পরে নিজের বেলায় আঁটি আঁটি, পরের বেলায় দাঁত কাপাটি, সে হচ্ছে না, নাটক চলছে। আমি আপনাদের বলি, এই যে নোটিশ এসেছে, সব থেকে বেশি মানুষ নোটিশটা কি কারণে পেয়েছে? নামের বানান ভুলের জন্য। ফুলিশটা ভুল, আমির উদ্দিন, আমির উদ্দিন, এই মধ্যিখানে স্পেস থেকে যাওয়ার জন্য নাম হচ্ছে আমির উদ্দিন, কিন্তু লেখা এসছে আমির উদ্দিন, মধ্যিখানে স্পেস নাই, এই যে নোটিশ এসছে। নামের আপনার কি বলে সারনেম, টাইটেল আগে পরে হয়েছে, নোটিশ এসছে। বাপের নাম তখন একটা ছিল, এখন আলাদা হয়েছে। মানে কি, তখন ছিল মোহাম্মদ, ছিল না শুধু আব্দুল ওদুদ, এখন বাপের নাম মোহাম্মদ আব্দুল ওদুদ, চিঠি এসে গেছে। কৌশিক কে ও দিয়ে শুরু হয়েছে, এখন কে এ দিয়ে লিখছে কৌশিক, চিঠি এসে গেছে। খাতুন ছিল, এখন বেগম বা বিবি হয়েছে, চিঠি এসে গেছে। টাইটেল ছিল মহিলার অমুক দাস, এখন দাসের সাথে স্বামীর যে টাইটেলটা যুক্ত করেছে, চিঠি এসে গেছে, তাই না? এটা হচ্ছে বেশি হয়েছে। আর বেশি চিঠি মুসলমানদের কাছে এসেছে, তারপরে চিঠি দলিতদের কাছে, তারপরে আদিবাসীদের কাছে, তারপরে অন্য অন্য, কিন্তু সব থেকে বেশি চিঠি মুসলমানদের কাছে এসেছে। কিন্তু কারণ হিসাবে কি দেখানো হচ্ছে? ছোট্ট ছোট্ট ভুল, এই ভুলগুলোকে ধাতব্যের মধ্যে পড়ে না। কিন্তু এই ভুলটা ধরবে না বলেছিল কবে? যখন জ্ঞানেশ কুমার জি প্রেস কনফারেন্স করেছিল যে দু হাজার দুয়ে যাদের ম্যাপিং হয়ে যাবে তাদের আর কোনো অসুবিধা নাই, বা দু হাজার দুয়ে যাদের ভোটার লিস্টে নাম নাই তাদের পরিবারের বাবা মা দাদু দাদির যদি ম্যাপিং হয়ে যায় তাদের আর কোনো অসুবিধা নাই, এটা বলেছিল তো। এখন নাটক হচ্ছে, কারণ এই যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, এই আতঙ্কের পরিবেশের জন্য তিনজন দায়ী। তিনজন মিন্স তিন ভাবে দায়ী হচ্ছে আমি করছি, আমি তার প্রমাণ দিয়ে দেবো। এক হচ্ছে তৃণমূল কংগ্রেস, দ্বিতীয় হচ্ছে বিজেপি, তৃতীয় হচ্ছে তৃণমূল কংগ্রেস, বিজেপি আর ইলেকশন কমিশন। তিনজন মিলে পশ্চিমবাংলার মানুষকে এই লাইনে দাঁড় করিয়ে হয়রানি করছে। আমি তিনজনের প্রমাণ আপনাদের দিয়ে যাব। শুভেন্দু অধিকারী কি বলেছিল? যে দেড় কোটি রোহিঙ্গা আছে, যখন খসড়া লিস্ট হলো আটান্ন লক্ষ সতেরো হাজার মানুষের মতো নাম বাদ পড়লো, তাহলে দেড় কোটি বারো হয়নি। শুভেন্দু অধিকারীর কথা মিথ্যা প্রমাণিত হলো। তো এখন এইভাবে লাইনে দাঁড় করিয়ে এটা মানুষকে পেরেশানি করার অন্যতম চক্রী হচ্ছে এই বিজেপি। আর বিজেপির বকলমে কথা শুনে নির্বাচন কমিশনের যিনি চেয়ারে বসে আছেন, একের পর এক তিনি নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তিনি প্রথম দিন প্রেস কনফারেন্স করে যে কথা বলেছিল, আজকের ডেটে তার কথার সাথে মিল হচ্ছে না, নির্বাচন কমিশন দায়ী। তৃতীয় যেটা, তৃণমূল কেন দায়ী? আপনারা বলতে পারেন যে ভাইজান সবসময় আপনি তৃণমূলকে দায়ী করেন কেন? সবসময় তৃণমূল অন্যায় করে, তাই সবসময় আমি তৃণমূলকেই দায়ী করি।
তার আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। এসআইআর দ্রুততার সাথে করার জন্য অফিসার কম ছিল, E R O, A E R O, electoral registration officer, additional electoral registration officer কম ছিল, সাড়ে আট হাজার মতো দরকার ছিল না রাজ্যে। তড়িঘড়ি তোমাদের এখানে একটা বড় করে বাঁশ দিয়ে ঘেরার দরকার ছিল। তড়িঘড়ি পশ্চিমবাংলা সরকারের চিফ সেক্রেটারি তড়িঘড়ি করে শুনে রাখুন আপনারা, তড়িঘড়ি পশ্চিমবাংলা সরকারের চিফ সেক্রেটারি ভার্চুয়াল মিটিং করলো। সময় স্বল্প হলে ভার্চুয়াল মিটিং করি আমরা, এক জায়গা থেকে সবটা কানেক্ট করতে গেলে ভার্চুয়াল মিটিং করি আমরা। উনিও তাড়াতাড়ি, দাদার নির্দেশ মানতেই হবে, তাড়াতাড়ি সমস্ত ডিস্ট্রিক্টের ডিএমদের সাথে ভার্চুয়াল মিটিং এ বসলেন। ভার্চুয়াল মিটিং এ বসে নির্দেশ দিলেন কত পদ আছে, কত অফিসার আছে লিস্ট দাও, আর কত শূন্য পদ আছে লিস্ট দাও। যখনই দেখেছেন শূন্য পদ কম বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ অফিসার কম আছে, নির্দেশ দিল দ্রুততার সাথে যুদ্ধকালীন তৎপরতায় যুদ্ধকালীন তৎপরতায় এই পদগুলোকে পূরণ করতে হবে। এই পদ পূরণ করে প্রায় নব্বই হাজার অফিসার মমতা ব্যানার্জির সরকার নির্বাচন কমিশনের হাতে তুলে দিল যে তাড়াতাড়ি তোমরা এসআইআর করো। আর রাস্তায় নেমে কি বলছে, এসআইআর আমি মানছি না। এক নম্বর, বুঝতে পারছেন কি বলছি? বুঝে আসছে আমার কথাটা? দ্বিতীয় হচ্ছে প্রায় আড়াইশো কোটি টাকা দিল এসআইআর করার জন্য কে? পশ্চিমবঙ্গ সরকার। বুঝতে পারছেন সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝায় ঝাড়ছে কে? তারপরেও বলছি, বলতে পারে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ওগুলো দিতে হবে। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয়, তবে আমার সাথে যদি এই বিষয়ে কেউ ডিবেট করতে আসে আমি তার সাথে ডিবেট করতে রাজি আছি, দরকার হলে শিখবো তার কাছে, কোনো সমস্যা নাই আমার শিখার। এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নাই, তার কাছ থেকে শিখবো আমি, কোনো সমস্যা নেই। কিন্তু আমি তারপরে এখন পর্যন্ত তাও ধরে নিচ্ছি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর গল্প শুনিয়ে ঠিক চলছিল।
Booth level agent, sorry booth level অফিসাররা কি করছে, আপনার বাড়িতে ফর্ম দিল, ফর্ম আপনি ফিল আপ করে তার হাতে দিলেন, সে আপলোড করে দিল। কিন্তু এরপরে নির্বাচন কমিশন টেন্ডার ডেকে এক হাজার লোক চেয়েছিল, এক হাজার ম্যান পাওয়ার চেয়েছিল অ্যাজ কম্পিউটার অপারেটর, যে এই ফর্মগুলো mapping and mapping, matching unmatching যেগুলো হচ্ছে সেইগুলো ঠিক করা। মমতা ব্যানার্জির সরকার নব্বই হাজার অফিসার দিতে পারলো, আড়াইশো কোটি টাকা দিতে পারলো, কিন্তু এক হাজার কম্পিউটার অপারেটর দিল না। ফলে কি হচ্ছে, এই যে নামের বানানের ভুলের জন্য যে চক যে চব্যগুলো হচ্ছে, এটা আজকে আপনাকে আমাকে যে সমস্যার সম্মুখীন হতে হলো তার সিংহভাগ দায়ী বর্তাই মমতা ব্যানার্জি সরকারের উপরে। কারণ যখন অফিসার দিচ্ছে না, কি করছে তখন তাদেরকে কম্পিউটারের সফটওয়্যারের সাহায্য নিতে হলো। সফটওয়্যারের সাহায্য নিয়ে এটা করার জন্য আজকে আমাদের এই দুর্ভাগ্য। কিন্তু আমি প্রশ্ন করেছিলাম গত পরশুদিন গিয়ে যে আপনি অফিসার দিচ্ছে না যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে, আপনি অফিসার কেন আদায় করতে পারলেন না? তিনারা বললেন যে এতটুকু বলে ছেড়ে দিল, খুলাসা আর করলেন না। জানি না রহস্য কি, এই রহস্যটা হয়তো বিজেপির সাথে বোঝাপড়া আছে, বাংলার মানুষকে হয়রানি করব, হয়রানির মধ্যে মুসলমানরা বেশি হয়রানির শিকার হবে, এটা তো দেখতে সবাইকে ভালো লাগে। দলিতরা হয়রানির শিকার হলে অনেককে দেখতে ভালো লাগে, আদিবাসীরা হয়রানির শিকার হলে অনেককে দেখতে ভালো লাগে। ওই জন্য কোনো জায়গায় মনে একটা কানেকশন আছে, ওই জন্য অর্ধেক কথা বললো। বললো ছ মাস আগে টেন্ডার হয়ে ফিনান্স দপ্তরে আটকে আছে, এখন ওরা বিলটা ছাড়িনি, ছাড়লে এক হাজার কম্পিউটার অপারেটর নেওয়া হতো। এই এক হাজার কম্পিউটার অপারেটরের জন্য চার মাসে মাত্র চার কোটি টাকা খরচ হতো। বাবা একটু বোঝার চেষ্টা করবেন, চার মাসে চার কোটি টাকা খরচ হতো মাত্র। তাহলে এইগুলো সিস্টেমে সঠিকভাবে আপলোড হতো, এই হয়তো আপনার আমার নামের ভুলের জন্য এই দিন আমাদেরকে দেখতে হতো না। আড়াইশো কোটি টাকা খরচ করলো, নব্বই হাজার অফিসার দিল, কিন্তু এক হাজার কম্পিউটার অপারেটর দিল না। কন্ট্রাক্ট বেসিস চার মাস কাজ করবে, দশ হাজার টাকা করে যদি মাসে দেয়, পার মান্থ এক কোটি টাকা খরচ হবে, চার মাসে চার কোটি টাকা, খুব বেশি হলে চার মাসের এটা না দেওয়ার ফলে কি হলো, ওরা কম্পিউটারের সহযোগিতা নিল, সফটওয়্যারের সহযোগিতা নিল। এই সফটওয়্যার কম্পিউটার কেমন জানেন, ওকে আমি আপনি যেমন প্রোগ্রামিং করে দেবো সেই রকম ভাবে চলবে। এই আমরা অনেকে ফোনে এ করি তো, অ্যালার্ম দিই তো, আমরা যেরকম যেই টাইমে অ্যালার্ম দিই সেটাই বাজে। এটাও তো একটা কম্পিউটার সফটওয়্যার। আমরা একে যে টাইমে বলে দেবো আমাকে ডাকে দেবে, সেই টাইমে ডাকবে, তার আগেও ডাকবে না, তার পরেও ডাকবে না। এবার ওই সফটওয়্যারের মাধ্যমে, এআই এর মাধ্যমে কি হয়েছে, বাজকোচ করতে দিয়েছে। ওদের হয়তো বলে দিয়েছে যে মিসম্যাচ হলেই তুমি নোটিশ পাঠাবে, তাকে আলাদা দিকে করে দেবে। এবার মিসম্যাচটা কি? নামের বানানটা ভুল। আপনার বর্তমানে নাম আছে Rafiq, R A F I, কেউ কিউ লিখে, কে লেখে কে। আগে ছিল কিউ আর এখন লিখেছেন হয়তো আপনি কে। তাহলে রফিক নামটা বানান ভুল আছে, আগের সাথে মিলছে না এখন একটা। ওকে ওকে প্রোগ্রামিং করা হয়েছে, মিসম্যাচকে আলাদা করবে, মিসম্যাচ আলাদা হোক। আমার যেমন একটা ডকুমেন্টস এমডির বলে ফুল স্টপ নাই, সব ডকুমেন্টস এমডির পরে ফুল স্টপ আছে। তাহলে আমাকে যদি আমি বোঝানোর জন্য বলছি, তাহলে আমার এমডির পরে ফুল স্টপ না না এক জায়গায় এক জায়গায় আছে, তাহলে আমারটা মিসম্যাচ হচ্ছে। আমার আব্বারটা কি হচ্ছে, আলী আকবর সিদ্দিকী ছিল, এখন মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী, মোহাম্মদ এক্সট্রা হয়েছে, মিসম্যাচ হচ্ছে, আমার নোটিশ চলে আসছে। আমি এটা বলার কারণ এটাই যে ওটা প্রোগ্রামিং যেমন দেব তেমন নেবে। আমি আরো সহজে বলে দিচ্ছি। পানি রাখা হয়েছে, দুধ রাখা হয়েছে, মধু রাখা হয়েছে, জুস রাখা হয়েছে, কম্পিউটারকে প্রোগ্রামিং করে দিয়েছে, বলে দেওয়া হয়েছে, সেট করে দেওয়া হয়েছে, যে পানি চাইবে পানি পাবে, তাকে দেবে, যে দুধ চাইবে তাকে দুধ দেবে, যে মধু চাইবে তাকে মধু দেবে, যে জুস চাইবে তাকে জুস দেবে। কম্পিউটারকে এটা বলে দেওয়া হয়েছে, প্রোগ্রামিং করে দেওয়া হয়েছে। এবার পানি চাইতে চাইতে পানি শেষ, আর কেউ মানুষ এখন মরে যাচ্ছে, শেষ সময় পানি পানি করে চিৎকার করছে। কম্পিউটার কিন্তু একবারের জন্য পানি যদি শেষ হয়ে গেছে অন্য কিছু দেবে না। আর আমি আপনি হলে আমি আপনি হলে বেচারাই মরে যাচ্ছে, পানি নেই, দুধটা মুখে দিতাম, জুসটা মুখে দিতাম, তাই না? এটা মানুষ হলে হতো। আর কম্পিউটার, কম্পিউটারকে বলা হয়েছে পানি চাইলে তুমি পানি দেবে, দুধ চাইলে দুধ দেবে, মধু চাইলে মধু দেবে, জুস চাইলে জুস দেবে। এটা প্রোগ্রামিং যেমন সেট করে দেওয়া হয়, আর এরা এআই কে সেট করেছে। এটা আমরা এদেরকে ধরছি, কিন্তু বুঝতে হবে তাহলে আমাদের হয়রানির জন্য কোন অংশে তৃণমূল কিন্তু কম নয়। যদি ওই এক হাজার কম্পিউটার অপারেটর দিয়ে দিত আর মাত্র যদি চার কোটি টাকা দিয়ে দিত, তাহলে ওরা তো মানুষে করতো। মোহাম্মদ নওশাদ সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী আলাদা নয়, কম্পিউটার অপারেটররা তো জানতো ভাই যেটা সেম ব্যক্তি। মোল্লা মোহাম্মদ আব্দুর রহিম এক জায়গায় আছে, আব্দুর রহিম মোল্লা মোহাম্মদ অন্য জায়গায় আছে। এই দুজন তো সেম ব্যক্তি। মানুষ যখন ফিল আপ করতো আপলোড করে দিত তো, তার জন্য নোটিশটা ইস্যু হতো না। আর তারপরেও যদি নোটিশ ইস্যু করতো তাহলে শুধু বিজেপি আর ইলেকশন কমিশনকে আমরা বলতাম। আর আজকে তৃণমূল, বিজেপি, ইলেকশন কমিশন তিনজনের বিরুদ্ধেই আমরা বলছি এবং বলে এসেছি আমি গিয়ে। কিছু বলবে মা?
আমি বলে এসেছি, স্টেজ করে যেভাবে ফর্ম ফিল আপ করানো মানুষকে দেখিয়েছি, এটা মনে রাখবেন, অন্যায়ভাবে যেভাবে অনৈতিকভাবে মানুষকে পেরেশানি করা হচ্ছে, যদি একটা ভোটারের নাম কাটা যায়, ওই স্টেজ করে কিন্তু ব্লক অফিসের সামনে আমরা ঘিরে রেখে দেবো, কোনো অফিসারকে আমরা কিন্তু বার হতে দেব না। তবে হ্যাঁ, হিংসায় জড়াবো না। যদি ব্লক অফিসের দরজাটা আমরা ভাঙি, কেউ যদি ভাঙে, কার দরজা ভাঙছেন? ব্লক অফিসের। ওই ব্লক অফিসের দরজাটা কার টাকায় তৈরি হয়েছে? মোদির টাকায় না মমতা দিদির টাকায়? আপনার আমার ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে। আমরা দোনো ভেঙে দিলাম, তর্কের খাতিরে বলছি, উচিত নয়, করবো না কাজ, কিন্তু বোঝানোর জন্য বলছি। ভেঙে তো দিলাম, আবার তো ওটাকে সারাতে হবে, আবার তো লাগাতে হবে। আমার আমার আপনার আমার ট্যাক্সের টাকাতেই লাগাবে। ওই ইলেকশন কমিশন টাকাও দেবে না, মমতা ব্যানার্জি তার গাঁটের টাকাও দেবে না, মোদিজি তার টাকাও দেবে না। আপনাকে আমাকে আপনার আমার টাকা খরচ করেই লাগাতে হবে। সুতরাং প্রতিবাদ করতে হবে, কিন্তু প্রতিবাদ করার আগে কাগে কান নিয়ে চলে যাচ্ছে, কাকের দিকে না তাকিয়ে নিজের কানের দিকে তাকাও। আমি আপনাদের বলি, এত টেনশন নেওয়ার দরকার ছিল না আমাদের, যদি এক হাজার কম্পিউটার অপারেটর দিয়ে দিত।